মানুষ বেশিরভাগ সময় তার জীবনে ঘটে যাওয়া খারাপ মুহূর্তগুলোর জন্য অন্যকে দায়ী করে। তার পরিস্থিতি তার নিজের মন মতো না হলে সেই পরিস্থিতিকে দোষারোপ করে, কখনো কখনো ঈশ্বরকে দোষারোপ করে, কিন্তু নিজে সেই পরিস্থিতি বদলানোর দায়িত্ব কিন্তু তুলে নেয় না। এটাই মানুষের স্বভাব। এবং একটি গল্প থেকে এই বিষয়টা আমরা আরও ভালোভাবে বুঝবো আজকে। এক ব্যক্তি রোজ একটি মরুভূমি পার হয়ে তার প্রাত্যহিক কাজকর্মে যেতেন। সে একটি সাইকেল ব্যবহার করতেন। এমনই একদিন দুপুরবেলা সে সেইখান থেকে ফেরত আসার সময় তার সাইকেলটি মরুভূমির মাঝখানে খারাপ হয়ে গেল। তখন সে হেঁটে হেঁটে সেই মরুভূমি পার হতে থাকলো এবং কাঠফাটা রোদ্দুরে তার খুবই কষ্ট হচ্ছিল এবং সে গলা শুকিয়ে গেল এবং পিপাসার্ত হয়ে পড়ল। কিন্তু সেখানে কোনো জল ছিল না। সে কিছু দূর হাঁটতে হাঁটতে একটা সময় তার রাগ চরম সীমায় পৌঁছলো এবং সে ঈশ্বরের উদ্দেশ্যে বলতে থাকলো, হে ঈশ্বর, তুমি এমন কেন? এখানে তো একটু ঠান্ডা জলের পানীয় হতে পারতো, একটি কুয়ো হতে পারতো, যেখান থেকে এখান থেকে যাতায়াতের পথিক জল পান করতে পারতো। এই রাস্তাটায় কিছু গাছ থাকতে পারতো যেখানে মানুষ বিশ্রাম নিতে পারতো। এইভাবে কিছু দূর যাওয়ার পর সে অবাক হয়ে গেল, সেইখানে রাস্তার ধারে একটি কুয়ো ছিল। সে রোজই সেই রাস্তা দিয়ে যেত, এতদিন কিন্তু সেই কুয়োটা তার চোখে পড়েনি, আজ পড়ল। সে অত কিছু না ভেবে সেখান থেকে ঠান্ডা জল পান করে তার তৃষ্ণা নিবারণ করল। সে ঠান্ডা জল খেয়ে সেখানে কিছুটা বিশ্রাম নিতে নিতে মনে মনে ভাবলো যে জল তো এখানে এসছে, হয়তো কিছু চারা গাছ বা বীজ থাকলে এখানে লাগিয়ে দেওয়া যেত। তাকে অবাক করে দিয়ে দেখতে পেল সে দূরে কিছু চারা গাছ আর বীজ রয়েছে। জল পেল, চারা গাছ পেল। এখন সে নিজেকে বোঝাতে থাকলো যে এই শুকনো মাটিতে গাছ লাগালেও, আমি যদি গাছ লাগাইও গাছটা তো মরে যাবে, কারণ শুকনো মাটি, এখানে জল দেওয়ার কেউ নেই, মাটিটা একটু স্যাঁতস্যাঁতে হলেও ভালো হতো। সে দেখতে পেল মাটিটা আস্তে স্যাঁতস্যাঁতে হয়ে গেল তার চারিদিকের মাঠ। তখন সে নিজেকে বোঝাতে থাকলো, এখন তো বিকেল হয়ে যাচ্ছে, এই গাছ আমি কি করে লাগাবো, আমাকে বাড়ি ফিরতে হবে। সে এত কিছু পাওয়ার পরও সেই গাছ লাগানোর দায়িত্ব থেকে কিন্তু বিরত থাকলো এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। যখনই সে সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, একটি কাগজ তার সামনে পড়ল এবং কাগজে লেখা রইল, হে মানব, তুমি যা যা চাইলে আমি তোমাকে সব দিলাম, ঠান্ডা জল, চারা গাছ, স্যাঁতস্যাঁতে মাটি, তবু তুমি তোমার দায়িত্ব এড়িয়ে গেলে। সে সে কাগজটা পড়েও সেটাকে ফেলে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এই গল্পটি থেকে আমরা একটি শিক্ষা পেলাম যে অনেক সময় পরিস্থিতি আমাদের মন মতো হয়তো হয় না, কিন্তু আমাদের কাছে কখনো কখনো সুযোগ থাকে সেই পরিস্থিতিটাকে পরিবর্তন করার, কিন্তু আমরা ভাবি যে এটা আমার কাজ নয়, অন্য কেউ হয়তো এটা করবে। এই কথা বলে সেই পরিস্থিতি থেকে নিজেকে আলাদা করে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। এই জায়গাটায় আমরা সবথেকে বড় ভুল করি, কারণ সব সময় আমাদের ব্যর্থতা, আমাদের খারাপ লাগা, এগুলো মানুষ ঠিক করতে আসবে না, এগুলো পরিবর্তন করার দায় আমাদের। তাই পরিস্থিতি যেমনই হোক, কেউ না আসুক, তুমি শুরুটা করো সেটা বদলানোর।